কোনো কিছু না ভেবে উঠে পড়লেন নৌকায়। নৌকায় উঠেই মৌলভী আবু বক্কর সাহেব মনে মনে চিন্তা করছেন, এমন সুশ্রী সুদর্শন এবং সুন্দর পোশাকের মানুষ তো কখনো নৌকার মাঝি হতে পারে না। এমন সময় লোকটা বলে উঠল, কি হুজুর, আমার সম্পর্কে কিছু চিন্তা করছেন নাকি? এই কথা শুনে অবাক হয়ে গেলেন মৌলভী সাহেব। তার মনের কথা কিভাবে জানল লোকটা? এমন সময় লোকটা মুচকি হেসে বলল, আসলে আমি আমার পরিচয় দিতে চাচ্ছি না, আমার পরিচয়টা গোপন রাখাই উত্তম। আপনাকে সাহায্য করার জন্যই আসলাম। মৌলভী সাহেব আরো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে যাবে, কিন্তু তার গলা দিয়ে মনে হয় আর আওয়াজই বের হচ্ছে না। শুধু নির্বাক দৃষ্টিতে মুগ্ধতার চোখ নিয়ে বসেছিলেন নৌকায়। এতক্ষণ হয়ে গেছে তিনি বলতেই পারেন না। ঘোর যখন কাটল, লোকটার কথা শুনে।